100% প্রত্যেকটা ক্রস খুবই চমৎকার আছে, অসাধারণ ফ্রেশ, অরিজিনাল মাইলেজ। আপনার 22-এর মডেল গাড়ি, দেখেন না এখনো অনেক জায়গায় যে দেখেন পলিগুলো দেখছেন এখনো আছে।
জি রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, ruling mill Bottola, RJ vehicle shop.
RJ vehicle shop। আজকের স্পেশাল কি
স্পেশাল গাড়ি আপনার টয়োটা রাশ 2022 মডেল, খুবই জনপ্রিয় গাড়ি, খুবই হার্ডি জিপ, 1500 সিসি, ট্যাক্সটা খুবই কম, জিপ চালাবে প্রাইভেট কারের আয়কর দিয়ে। চাইলে আপনার ওনার যদি ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
ভাই? সামনে থেকে শুরু করেন।
আসেন সামনে আসেন, আপনি দেখেন প্রত্যেকটা লাইট দেখেন, এটা কিন্তু অনেক টাকার ডেকোরেশন করা আছে বাবু ভাই।
আচ্ছা,
বিগো বাম্পার লাগানো আছে, লাইটের উপরে আপনার ক্যাচিং করা আছে, ফগ লাইটের ক্যাচিং দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস আপনার এটার ভিতরে এক্সট্রা 1 লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে, কোনো কিছু করতে হবে না, জাস্ট ওনারশিপটা চেঞ্জ করা ছাড়া কোনো কাজ নাই।
এই ডেকোরেশন কোনো কিছু করতে হবে না, একদম রেডি টু ড্রাইভ। টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই।
হ্যাঁ, A1 condition, মাত্র 11,000 মাইলেজ,
আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, কোথাও কোনো কিছুতে হিট নাই, আপনার যা আছে সবই অরিজিনাল 100%।
আচ্ছা, এবং ডান পাশের বডির কন্ডিশন।
প্রত্যেকটা ক্রস খুবই চমৎকার আছে, অসাধারণ ফ্রেশ।
আচ্ছা, এবং পাদানি সহ ভাই, পাদানি সহ
জি, পাদানি করা আছে, বললাম তো ডেকোরেশন, ফুল ডেকোরেশন করা আছে। আপনার মাত্র 11,000 মাইলেজ।
11,000 মাইলেজ।
জি, Original mileage.
এটা কি অরিজিনাল মাইলেজ?
আপনার 22-এর মডেল গাড়ি, দেখেন না এখনো অনেক জায়গায় যে দেখেন পলিগুলো দেখছেন এখনো আছে।
জি, ওকে,
আপনি সিট কাভারটা দেখেন, খুবই চমৎকার একটা সিট কাভার করা আছে।
একদম চমৎকার।
জি, সেন্ট্রাল এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
এবং ডুয়েল এসি পাচ্ছেন গাড়ির সাথে। রাশ গাড়ি তো নিউ শেপের আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। জি
এবং পিছনের ডোর ফ্রেশ,
জি, 100% ফ্রেশ।
পিছনের ডোরও 100% ফ্রেশ এবং 7 সিটের গাড়ি।
জি, 7 সিটের গাড়ি,
যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
বেস্ট গাড়ি। জি, এটা ব্ল্যাক কালার, মেটালিক ব্ল্যাক।
এবং এটা কালারটা কি ব্ল্যাক কালার?
আপনার এটা ব্ল্যাকের ভিতরে কিছু দানা আছে, একটু ডিফারেন্ট লাগে।
জি জি,
বাম্পারটা দেখেন, বিগো বাম্পার লাগানো, অসাধারণ, মানে অসাধারণ গাড়ি, স্পয়লার সহ
ওকে, স্পয়লার সহ। পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই, এবং পিছনে হিউজ স্পেস।
100% ভাই, হিউজ স্পেস। জি, ভিতরে কন্ডিশন।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে এখন পর্যন্ত অনেক কিছু পলি করা।
জি,
এই পাঁচটা ভাই সেম কন্ডিশন,
সেম কন্ডিশন।
একদম ফ্রেশ।
জি,
যেহেতু এটা নিউ শেপের এই জন্য এত ফ্রেশ।
2022 মডেল, 2022-এর আপনার জুলাইতে রেজিস্ট্রেশন, 22-এর জুলাই রেজিস্ট্রেশন।
আচ্ছা, 22-এর মডেল, 22-এর জুলাই রেজিস্ট্রেশন এবং বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং ভিতরটা সুপার কন্ডিশন।
জি, 11,000 মাইলেজ,
মানে আশা করি যারা দেখবে পছন্দ হবে। এবং মাইলেজটা হচ্ছে 11,000 প্লাস, এটাই অরিজিনাল মাইলেজ।
100% পছন্দ হবে, 11,000 প্লাস মাইলেজ। জি, 100% বাবু ভাই।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
এই হচ্ছে ইঞ্জিন ভাই,
জি,
সিসিটা হচ্ছে 1500 এবং ইঞ্জিন দেখা যাচ্ছে এখনো নাটগুলো মার্ক করা,
সিসি 1500। জি ভাই, মাত্র 11,000 কিলো চললে একটা গাড়ি তার কি হয়, আনটাচ গাড়ি।
মানে আনটাচ, চেসিস মাসেল যা আছে সবকিছু একদম আনটাচ, মানে নতুনের ফিলিংসটা পাওয়া যাবে।
জি, 100-এ 100%। জি, নতুনের ফিলিংসটা পাওয়া যাবে।
এই গাড়ির মডেল হচ্ছে 22।
2022-এর মডেল, 2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি এটা আপনার 41,80,000।
এটা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস 41,80,000।
এবং ব্যাংক লোনের সুবিধাটা তো আছেই,
চাইলে ওনার ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকলে ব্যাংক লোন করে দিতে পারবে। আপনি নতুন এখন আপনার কিনতে গেলে 52 লাখ, 52 লক্ষ টাকা নাম।
52 লক্ষ টাকা। আর এটার প্রাইস,
এটা আমরা চাচ্ছি 41,80,000।
নতুনের ফিলিংসটা পাওয়া যাবে এই গাড়িতে।
100-এ 100%, অলমোস্ট নতুনই তো আছে, 11,000 মাইলেজ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।